স্বর্ণের দাম প্রতি ভরি। ক্যারেট দাম বাংলাদেশি টাকা। বাইশ ক্যারেট দুই লাখ এগারো হাজার পঁচানব্বই টাকা। একুশ ক্যারেট দুই লাখ এক হাজার চারশো ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেট এক লাখ বাহাত্তর হাজার সাতশো নয় টাকা। সনাতন পদ্ধতি এক লাখ তেতাল্লিশ হাজার ছয়শো উননব্বই টাকা। রূপার দাম প্রতি ভরি। রূপার দাম বর্তমানে অপরিবর্তিত রয়েছে। ক্যারেট দাম বাংলাদেশি টাকা। বাইশ ক্যারেট চার হাজার দুইশো ছেচল্লিশ টাকা। একুশ ক্যারেট চার হাজার সাতচল্লিশ টাকা। আঠারো ক্যারেট তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা। সনাতন পদ্ধতি দুই হাজার ছয়শো দুই টাকা। এই দামগুলো বাজারের সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী, তবে কেনার আগে স্থানীয় জুয়েলারি দোকান থেকে নিশ্চিত হয়ে নেওয়া ভালো।